উদ্বোধন হল হজরত গনিশাহ রহমাতুল্লাহ আলাইহির 3 দিনব্যাপী ওরস ও ভক্ত সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়া থেকে আর এ লায়ন সরকার। লাখো ভক্ত আশিকের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে হজরত গনিশাহ রহমাতুল্লাহ আলাইহির 56তম বার্ষিক ওরস ও ভক্ত সম্মেলন। শনিবার দুপুর 2টা 10 মিনিটে রওজা শরীফে গোলাপ জল, আতর এবং বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে 3 দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করা হয়। মাজার পরিচালনা কমিটির সদস্য, খাদেম এবং ভক্তদের আশেকানরা উদ্বোধনী কার্যক্রমে অংশ নেন। পরে দেশি বিদেশি ফুল দিয়ে রওজা শরীফ ও দরবার শরীফ সজ্জিত করা হয়। ওরস ও সম্মেলনের মূল আনুষ্ঠানিকতা রবিবার থেকে শুরু হলেও ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত আশেকান মাজার প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন। মাজার এলাকা ঘিরে বিভিন্ন পণ্য ও খাবারের দোকান সাজিয়ে বসেছেন দোকানিরা। সম্মেলন ঘিরে বাউল শিল্পীদের পরিবেশনায় জারি, সারি, মুর্শিদি ও পালাগানের আসর বসেছে, যা ভক্তদের আধ্যাত্মিক পরিবেশে মাতিয়ে তুলেছে। মাজার পরিচালনা কমিটির সভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, সহ সভাপতি ও বিএনপি নেতা আলাউদ্দিন সোহাগ সহ মাজার পরিচালনা কমিটির সদস্যরা বলেন, সমগ্র মাজার এলাকা জুড়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে এবং গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। ভক্তদের জন্য তিন বেলা তবারকের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া জরুরি চিকিৎসা সেবার জন্য মেডিকেল টিম, নামাজের জন্য পৃথক কক্ষ এবং নারী পুরুষের জন্য আলাদা জিয়ারত কক্ষ স্থাপন করা হয়েছে। একটি কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনার ব্যবস্থা করা হয়েছে। 3 দিনব্যাপী এই ওরস ও ভক্ত সম্মেলন সুশৃঙ্খল ও আধ্যাত্মিক পরিবেশে সম্পন্ন হবে বলে আশ্বস্ত করেছেন আয়োজকরা।